লোডে কত এম্পিয়ারের circuit ব্রেকার আমরা লাগাবো, কত ওয়াট লোডে কত এম্পিয়ারের circuit ব্রেকার সংযুক্ত করব। সে দেখেন আমরা হেডিংটাকে লিখে নেই যে কত ওয়াট লোডে কত এম্পিয়ার circuit ব্রেকার সংযোগ করব। তো দেখা যাচ্ছে, সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন, নয়শো থেকে এগারোশো ওয়াট, নয়শো ওয়াট থেকে এগারোশো ওয়াট পর্যন্ত আমরা C six ampere circuit breaker সংযুক্ত করতে পারবো। অর্থাৎ বাসা বাড়িতে যদি আমাদের লোডের পরিমাণ ক্যালকুলেশন করার পর হিসাব করে দেখি নয়শো থেকে এগারোশো ওয়াট হয়েছে, তাহলে আমরা ছয় এম্পিয়ারের circuit ব্রেকার সংযুক্ত করতে পারবো। ওকে, এরপরে হচ্ছে এগারোশো এগারোশো ওয়াট থেকে এগারোশো ওয়াট থেকে তেরোশো ওয়াট, এগারোশো ওয়াট থেকে তেরোশো ওয়াট পর্যন্ত আমরা এই ছয় এম্পিয়ার circuit ব্রেকার সংযুক্ত করতে পারবো। এটা circuit ব্রেকারের আছে রেটিং সি সিক্স বা সি টেন বা সি সিক্সটিন। এরপর হচ্ছে তেরোশো থেকে তেরোশো ওয়াট থেকে সতেরোশো ওয়াট পর্যন্ত দশ এম্পিয়ার circuit ব্রেকার ব্যবহার করতে পারবো। অর্থাৎ বাসা বাড়ির যদি আমরা লোড হিসেব করে দেখি যে আমার তেরোশো থেকে সতেরোশো ওয়াটের মধ্যে হয়েছে ক্যালকুলেশন করার পর, তাহলে আমরা দশ এম্পিয়ারের circuit ব্রেকার ব্যবহার করতে পারবো। এরপর হচ্ছে ষোলোশো থেকে ষোলোশো ওয়াট থেকে দুই হাজার ওয়াট পর্যন্ত, এটা হচ্ছে আমরা সি টেন দশ এম্পিয়ারের circuit ব্রেকার ব্যবহার করতে পারবো। এরপর আসেন এদিক থেকে, এরপর হচ্ছে দুই হাজার থেকে দুই হাজার ওয়াট থেকে পঁচিশশো ওয়াট পর্যন্ত, দুই হাজার ওয়াট থেকে পঁচিশশো ওয়াট পর্যন্ত আমরা সি ষোলো এম্পিয়ারের circuit ব্রেকার ব্যবহার করতে পারবো। এরপর হচ্ছে পঁচিশশো থেকে পঁচিশশো ওয়াট থেকে আঠাশশো ওয়াট পর্যন্ত কত এম্পিয়ার ব্যবহার করতে পারবো? এটা আমরা ষোলো এম্পিয়ারের circuit ব্রেকার ব্যবহার করতে পারবো। অর্থাৎ দুই হাজার থেকে আঠাশশো ওয়াট পর্যন্ত আমরা ষোলো হাজারের এম্পিয়ার circuit ব্রেকার ব্যবহার করতে পারবো। এরপর হচ্ছে ছাব্বিশশো থেকে ছাব্বিশশো ওয়াট থেকে বত্রিশশো ওয়াট, তিন হাজার দুইশো ওয়াট পর্যন্ত আমরা সি বিশ এম্পিয়ার circuit ব্রেকার ব্যবহার করতে পারবো। এরপর হচ্ছে পঁয়ত্রিশশো থেকে পঁয়ত্রিশশো ওয়াট থেকে পাঁচ হাজার ওয়াট পর্যন্ত আমরা সি বত্রিশ এম্পিয়ার circuit ব্রেকার ব্যবহার করতে পারবো। তাহলে এতটুকু আমরা জানলাম যে কত ওয়াট লোডের জন্য কত এম্পিয়ার circuit ব্রেকার ব্যবহার করতে পারবো। আমরা যে কোনো বাসায় যদি লোড ক্যালকুলেশন করি বা ওয়ারিং করার ক্ষেত্রে বাসায় কোন কোন লোডগুলো চলবে সেই লোডগুলো আমরা ক্যালকুলেশন করে সমস্ত পাওয়ারগুলো একসাথে যোগ করে আমরা এই circuit ব্রেকারগুলো সংযুক্ত করতে পারবো। বোঝা গেছে? এখন দেখা গেল নয়শো থেকে এগারোশো ওয়াট, নয়শো থেকে এগারোশো ওয়াট ছয় এম্পিয়ার circuit ব্রেকার আমরা ব্যবহার করব। কিন্তু এই নয়শো থেকে এগারোশো ওয়াট আমরা যদি কেবলের আর এম হিসাব করি তাহলে কত আর এম তার দিয়ে নয়শো থেকে এগারোশো ওয়াট লোড পর্যন্ত পরিচালনা করা যাবে। তাহলে এই তারটার ক্ষেত্রে আমরা, এই কেবলটার ক্ষেত্রে আমরা one point zero R M, one point zero R M, R M মানে কি রাউন্ড কন্ডাক্টর মাল্টিওয়্যার। এটা হচ্ছে এক আর এম কেবলের এক আর এম cable দিয়ে নয়শো থেকে এগারোশো ওয়াট পর্যন্ত লোড পরিচালনা করা যেতে পারে বা যায়। সেক্ষেত্রে আমরা ছয় এম্পিয়ারের circuit ব্রেকার সংযুক্ত করতে পারবো। এরপর হচ্ছে এগারোশো থেকে তেরোশো ওয়াট, এটা হচ্ছে one point five R M cable. অনুরূপভাবে এটি হচ্ছে দুই দশমিক শূন্য আর এম cable. অনুরূপভাবে এটি হচ্ছে দুই দশমিক ফাইভ আর এম cable. দুই দশমিক ফাইভ আর এম cable দিয়ে ষোলোশো থেকে দুই হাজার ওয়াট পর্যন্ত পরিচালনা করতে পারবো। তার জন্য আমার C ten ampere circuit breaker সংযুক্ত করা যেতে পারে। এরপর হচ্ছে কত, দুই হাজার ওয়াট থেকে দুই হাজার ওয়াট, এটার জন্য আমরা four point zero R M cable use করতে পারবো। অর্থাৎ four point zero R M cable দিয়ে দুই হাজার থেকে পঁয়ত্রিশ পঁচিশশো ওয়াট পর্যন্ত লোড পরিচালনা করা যাবে। এরপর এটি কত, এটি হচ্ছে আমার four point five R M cable, পঁচিশশো থেকে আঠাশশো পর্যন্ত four point five R M cable. এরপর এটি কত, ছাব্বিশশো থেকে ছাব্বিশশো থেকে বত্রিশশো পর্যন্ত six R M cable, six point zero R M cable. অর্থাৎ একটি ছয় আর এম এর কেবলের মাধ্যমে মাধ্যমে আমরা ছাব্বিশশো থেকে বত্রিশশো ওয়াট লোড পর্যন্ত সংযুক্ত করতে পারবো বা পরিচালনা করতে পারবো। এরপর আছে পঁয়ত্রিশশো থেকে তিন পাঁচ হাজার ওয়াট পর্যন্ত, পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজার ওয়াট পর্যন্ত আমরা ten R M cable, ten point zero R M cable ব্যবহার করতে পারবো। ঠিক আছে? আচ্ছা, ওকে, ঠিক আছে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওকে লাইক এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর সেই সাথে এই ভিডিওগুলো যে কোনো সোশ্যাল মিডিয়ায় সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।